আমার দিনদার ইমানদার মুমিন মুসলমান বাপেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ জাতিদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়া মানুষ জাতিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়া জমিনেতে পাঠানোর পরেতে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জমিনেতে অসংখ্য ধর্ম রয়েছে, কোনো ধর্মের ঘরেতে তোমাকে পাঠালাম না। ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়াময় দয়া করে তোমাদেরকে ইসলামের ঘরেতে পাঠালাম, কোরআনের ঘরেতে পাঠালাম, হাদিসের ঘরেতে পাঠালাম, যে ঘরেতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শানে আজান হয়ে যায়, যে ঘরেতে আল্লাহু আকবারের ধ্বনি হয়, যে ঘরেতে পাক কালামুল্লাহ শরীফের তেলাওয়াত হয়, এমন একটা ঘরেতে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়াময় দয়া করে পাঠিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়া বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি চাইতাম পৃথিবীর জমিনেতে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিমুস সালাম গণেরা তারা এসেছে, তারা উম্মাত উম্মাতি হয়েছে। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ইচ্ছা করলে, পছন্দ করলে, মনে করলে তোমাদেরকে অন্য অন্য নবী আলাইহিমুস সালাম গণের উম্মাত হিসাবে কবুল করে নিতাম, কিন্তু আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়াময় দয়া করে মেহেরবান মেহেরবানি করে তোমাদেরকে আখিরি জামানার নবীর উম্মাত হিসাবে কবুল করে নিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো জায়গায় আমাদের সব থেকে বড় কিছু, গরম পানিটা নিয়ে আসবে, ওদেরকে বলা আছে। দুটো জায়গায় আল্লাহ বেসিকভাবে আমাদেরকে দান করেছে। তিন নাম্বার আল্লাহ পাক আবার জানিয়ে দিলেন, দিনদার ইমানদার মুমিন মুসলমান বাপেরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতাম, আমি যদি চাইতাম পৃথিবী জমিনেতে অন্য অন্য নবী আলাইহিমুস সালাম গণের উম্মাত উম্মাতিদেরকে যেমন ভাবে পাঠিয়ে দিতাম, পৃথিবী জমিনেতে অলিতে গলিতে পাহাড় পর্বত নদ নদী বন জঙ্গলে শহরে গলিতে অলিতে গলিতে অনেক পীর পাওয়া যাবে, অনেক অলি পাওয়া যাবে। তবে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এক একটা শতাব্দীতে এক একজন করে মুজাদ্দিদ করে পাঠিয়ে দিই। ও আমার বান্দা বান্দি, মাথায় রেখে দিবি, দুনিয়া জমিনেতে পৃথিবী জমিনেতে তোদেরকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়াময় দয়া করে মেহেরবান মেহেরবানি করে ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমির শরিয়াত আলা নবীর আবু বকর রহমাতুল্লাহ আলাইহির যোগ্য ভক্ত মুরিদ হিসাবে কবুল করেছি।
আল্লাহ চাইলে পারতেন না? অলিতে গলিতে কত পীর আছে, আল্লাহ তাদের ছোট করছি না, তবে মুজাদ্দেদ একজনই হয়, আর আমরা সকলে মুজাদ্দেদের রুহানি আওলাদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে যে বসেছি, এখানে যে বসেছি, এই বসার পিছনে শুধুমাত্র আমার আপনার হাত আছে এমনটা কিছু নয়। আমরা যে জিনিসটাকে কায়েম করার জন্য বসেছি, ইমাম চেনার ব্যাপার। কি চেনার ব্যাপার? ইমাম চেনার ব্যাপার। বর্তমান সময়ে তথাকথিত স্বঘোষিত আহালে কি? আহালে কথা বলে না, আহলে হাদেস, আহলে হাদেস। খুব মুশকিল। চায়ের দোকানে বিড়ি খাচ্ছে, এক হাতে বিড়ি এক হাতে মোবাইলে ওয়াজ দেখছে। ফেরেশতা এসে বলছে, আল্লাহ গুনাহ লিখবো না পাপ লিখবো? বুঝলেন না? সারা জীবন ডাল পানি খেয়ে মাদ্রাসায় পড়ে এসে আমি বলছি, বাবারা তোমরা আজানের পরে হাত তুলে দোয়া চাইবে। একদল লোক খুব সুকৌশলে খুব সুকৌশলে এসে বলছে, এই হাত তুললি আজানের দোয়াটা জানিস? না জানি না তো। জানিস না তুললি কেন? আল্লাহর সাথে বিয়াদবি, আল্লাহর সাথে পাকামি। সে বেচারা ভয়ে একদম জড়সড় হয়ে গেছে, আর হাত তুলল না। এবার আপনি বলেন, বুকে হাত রেখে বলেন, এই যে মিলাদ যারা দিচ্ছেন, যারা করছেন, যারা শুনছেন, যারা তাবারুক রান্না করছেন, যারা সব অ্যারেঞ্জ করেছেন, আবার যে খ্যাত থেকে উঠে এসছে, আপনি নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, জাকাত দিচ্ছেন, এই সব কিছুর বেনিফিট কি পেতে চান? কি চান আপনি? আমি কি চাই? আমাদের সবার একটা উদ্দেশ্য। কি উদ্দেশ্য? যে আল্লাহ দুনিয়াতে ভালো থাকবো আর আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি থাকবো। একবার জোরে বলুন। এর বাইরে আর কিছু আছে? যা কিছু করছি সব তো ওই একটাই ব্যাপার নাকি? না আলাদা কিছু বেনিফিট চাইছে? তাহলে সব যদি একই ব্যাপার হয়, তাহলে আপনি আজানের পরে হাত তুলে দোয়াটা চান, আল্লাহ তুমি দুনিয়াতে আর আখেরাতে ভালো রেখো, এতটুকু পারবেন? বুঝলেন না? আপনি রাগ করবেন না, তাদের সঙ্গে ঝগড়া করবেন না, তাকে পাল্টা প্রশ্ন করবেন যে হাত তুলবো কেন আর তুলবো না বা কেন? হাত তুলবো আমি আল্লাহর কাছে চাইবো আল্লাহ দুনিয়াতে ভালো রেখো আর আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি দিও, ব্যাস মিটে গেল। হ্যাঁ, তবে শেখার চেষ্টাটুকু করতে হবে, ওটা ভিন্ন ব্যাপার। কিন্তু একটা বয়স্ক মুরব্বী মানুষ সারা জীবন গুনাহ করেছে, সারা জীবন গুনাহ করেছে। আল্লাহ বান্দা গুনাহ করতে করতে গুনাহ করতে করতে পাহাড় সমান গুনার বোঝা মাথায় করে ফেললো।
হঠাৎ করে মাঠে খেতে খামারে কাজ করতে করতে হঠাৎ করে মনে পড়ে গেল, হায় রে হায়, ডানে তাকিয়ে দেখি আমার বন্ধু বান্ধব নাই, বামে তাকিয়ে দেখি আমার পিতা মাতা নাই, সামনে তাকিয়ে দেখি আমার কত ভাই বোন চলে গেল, পিছনে তাকিয়ে দেখলাম কত আত্মীয় স্বজন চলে গেল। ওই মানুষটা মনে মনে চিন্তা ভাবনা করলো, এই তো সেই কবরস্থান যে জায়গায় কিছুদিন পরেতে আমাকেও শুতে হবে, আমাকেও আসতে হবে, ফিরে আসতে হবে। মনে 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 চিন্তা ভাবনাগুলো করে নিল। হঠাৎ করে আল্লাহ পাক আল্লাহ তাআলার বান্দার মনের মধ্যে কেমন যেন দোলা দিয়ে দিল। সত্তরটা বছর ধরে গোনা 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 করে করে পাহাড় পাহাড় সমান গোনার বোঝা মাথায় করে ফেললো। ওই আল্লাহ পাকের বান্দা হঠাৎ করে মনে করে নিল, ও আল্লাহ, আমি জীবনে যা গুনাহ করেছি এই গুনাহ তো মাফ হবে না, এই গুনার কথা যদি আমার সন্তান সন্ততিরা জানে আমাকে পিতা বলে পরিচয় দেবে না, এই গুনার কথা আমার আব্বা আম্মা জানলে আমাকে সন্তান বলে পরিচয় দেবে না। ও আল্লাহ, কোথায় যাব, কি করব? ওই আল্লাহ পাকের বান্দারা সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যাবে ফজরের ওয়াক্ত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কি ঠান্ডার সময়, কি গরমের সময়, কি বর্ষার সময়, কি ঝড়ের সময়, তারা আস্তে আস্তে করে মসজিদের কিনারায় বসে বসে গুনগুন গুনগুন করে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ পাক আল্লাহ তাআলা, গুনাহ আমি করে ফেলেছি, পাপ আমি করে ফেলেছি, গুনাহ আমি করে ফেলেছি, অন্যায় আমি করে ফেলেছি, নফসের উপরে জুলুম আমি করেছি, অত্যাচার আমি করেছি, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোকে ক্ষমা করা যাবে না, অনেক বড় অন্যায় করেছিস, অনেক বড় গুনাহ করেছিস, যা বেরিয়ে যা, তোর ক্ষমা হবে না। ওই আল্লাহ পাকের বান্দা জোহরের ওয়াক্ত আযান হয়ে গেল, হাইয়া আলাস সালাহ, আযান যখন শোনা হয়ে গেল সঙ্গে সঙ্গে সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে আল্লাহর বান্দা জোহরের ওয়াক্তে সেজদায় পড়ে আবার দোয়া চায়। আল্লাহ বলে কোনো ক্ষমা হবে না, বেরিয়ে যা। আবার আসরের ওয়াক্ত চলে আসলো, আসরের ওয়াক্তে এসে আল্লাহ পাকের বান্দা মাথা খানা নত করে দিয়ে, ও আল্লাহ গুনাহ আমি করে ফেলেছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা, ও আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, অবিচার করেছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমাকে মাফ না করে, আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে ক্ষমা হবে না, বেরিয়ে যা। মাগরিবের ওয়াক্ত হয়ে গেল, আল্লাহর বান্দা দুনিয়ার সমস্ত দোকানঘাট ছেড়ে দিয়ে মাগরিবের ওয়াক্তে নামাজ খানা আদায় করে নিয়ে মসজিদের এক কোনায় বসে বসে আল্লাহ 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 নামের জিকির করে, নবীর শানে দরুদ শরীফ পড়ে। ও আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি মাফ না করেন, আমরা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ও আল্লাহ পাক আল্লাহ তাআলা মাফ আপনি করে দেন, ক্ষমা আপনি করে দেন। আল্লাহ বলে এখনো ক্ষমা হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলার বান্দা বান্দিরা গভীর রাত যখন হয়ে যায়, দুনিয়ার সব মানুষেরা ঘুমিয়ে পড়লো, নির্জন হয়ে গেল, সন্তানেরা ঘুমিয়ে পড়লো, স্ত্রী ঘুমিয়ে পড়লো, কেউ জানে না। সঙ্গে সঙ্গে ওযুখানা করে নিয়ে নামাজের মুসাল্লা খানা নিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা দরবার শরীফে দোয়া চায়, ও আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি মাফ না করেন, আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ও আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ বলে কোনো ক্ষমা হবে না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর জন্য একটা রাস্তা রেখে দিয়েছি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর জন্য একটা পথ রেখে দিয়েছি, তবে তার জন্য তোকে একটু অপেক্ষা করা লাগবে। ও আমার বান্দা বান্দি, তোকে সোজা একটা রাস্তা দেখিয়ে দিলাম। ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। জলদি করে চলে যা, আমার নবী হাবিবুল্লাহ মদিনার গম্বুজের নিচে শুয়ে আছে, জলদি করে চলে যা। আমার নবী যদি তোর হয়ে ক্ষমা চায়, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তবেই তুই ক্ষমা পেয়ে যাবি।